ও টুনি মা তোমার টুনি কথা শোনে না।
সলেমান ভাই, ও সলেমান ভাই, না এ তো হয় না। এই বাসা তুই ডাক।
ও চাচা সলেমান চা।
হ্যাঁ সলেমান ভাই, হ্যাঁ ব্যস্ত ইস্যু।
এই কিডা রে?
আরে আমি কালাম।
ও কালাম
ভাই, না ব্যস্ত আসে না তো।
এই কি বলতে চাও কি?
এতদিন করেছিলে?
ওরে আমি গেলাম একটু বাইরে কাজে।
ওরে কাজে গেছা তো এদিকে খেলা সামলাবে কিনা? যাও না, পেটে কিছু পড়লু না, মুখে কোনো গন্ধ নেই। তোমার সাথে বিড়ি খাওয়ার একটা মজাই আলাদা।
তাহলে হাতে করে দুটো আনতে হইতো। তাহলে দাঁড়া দেই, আমি ব্যবস্থা করতেছি। আমার ছেলে পাঠাচ্ছি, দাঁড়া।
আচ্ছা, এই বাসা সোজাই ভাই, সোজাই ভাই,
এ ওমর, ওমর, এ এদিকে এদিকে দিন, এদিকে এদিকে থাকিস কেন?
লাইট আছে তো? গ্যাস লাইট আছে তো? হ্যাঁ।
এদিকে ভাই, সামনে দাঁড়া।
ও বাড়ি ছিল তা
একটু দোকানে যা দিন, ওই ওই সিগারেট নিয়ে গেছে এক প্যাকেট।
কি সিগারেট না?
ওই যে সিগারেট আমরা খাই ওই সিগারেট নিয়ে যা।
আর ওই
এই হাত দে, হাত দে।
এই বড় ভাই, এই যে মাল চলে এসেছে। তুমি চিন্তা করতে গেল খুঁজ দিতে দিলে করে তুমি।
আরে তুই তো এই তো আমি খুঁজ দিলাম এত সময়।
এই যে মাল, এই কথা।
হ্যাঁ এইবার খেলা জমবে এখন থো।
হ্যাঁ, এই করো করো করো।
এই দাঁড়া, এই আমার সিগারেট আনে দিস.
ডাক আসে জানি না তো কেউ, জানি না নদীতে কার থেমে গেছে ঢেউ, কার পাতা ঝরে গেছে কার দিন শেষ, জানি না বলেই এত সুখে
এই দা সিগারেট দে, যা ঘরে যা, ঘরে যা, দাঁড়িয়ে না ঘরে যা।
ভাই জানেন, হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন
পেলি।
জি হুজুর।
17 শ্রেণী মানুষের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন।
আচ্ছা।
তার ভিতরে এক শ্রেণী হলো তারা যারা পিতা মাতার অবাধ্য হয়।
জি হুজুর, আমাদের ভালো ব্যবহার করা উচিত।
হুজুর সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, ওমরটা আসলে ভালো ছেলে, সে নামাজ কালাম পড়ে, হক কথা বলে, মানুষের সম্মান দেয়।
হ্যাঁ, ওমর আসলে ভালো ছিল। হ্যাঁ, হক কথা বলে, আমি জানি। হুম, জি, আমিও শুনেছি।
কিন্তু তার বাপ হুজুর, তার বাপ যে নেশা করে, তাস খেলে, জুয়া খেলে।
আসলেই ওর বাবার থেকে ও অনেক ভালো হয়েছে।
জি হুজুর, জি।
আমরা দোয়া করি সেজন্য আরো ভালো হয়।
হ্যাঁ, আমরা দোয়া করি।
তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজে পাই, চাই না আমি দালাল কোটা, চাই।
আলহামদুলিল্লাহ ভালো আছো। তুমি কোথায় গিয়েছিলে?
এই তো দোকানে গেছিলাম।
দোকানে গিয়েছিলে?
হ্যাঁ,
কি আনতে গিয়েছিলে দোকানে?
এই হুজুর মানে আসলে আব্বু এটা সিগারেট আনতে দিছিল।
হ্যাঁ,
এই যে
না না বাবুল ভাই, বিষয় হলো একটা পিতা তার ছেলের বা সন্তানের দ্বারা সিগারেট আনো, বিড়ি আনো, এ কথা কবে কেন? যে পিতা তার ছেলেদের দ্বারা এই সিগারেট আনাবে, সে তো সিগারেট কিনতে কিনতে এক সময় সেও তো খাওয়া শুরু করবে।
সেও খাওয়া শুরু করবে। এবার তো অনেক বাচ্চারা খাওয়া শুরু করেছে।
একটা পিতা হই নিজের সন্তানকে দিয়ে সিগারেট কিনে আনাচ্ছে, এ বিষয়টা তো অত্যন্ত দুঃখজনক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। আর শুধু ওমরের পিতা না, এই এলাকার ম্যাক্সিমাম পিতা এই কাজটাই করতেছে। অধিকাংশ ছাত্র ছেলেদের দিয়ে বিড়ি, খোকা একটু মদ, গাঁজা, খুব সব নিকৃষ্ট নিকৃষ্ট জিনিস কিনে এনে নিজেরা ঢক ঢক করে মারতেছে, টেনে দিচ্ছে, আবার তাস।
বাবুল ভাই, আমি তো ভাবতেছি এই যে পিতারা, এই পিতারা যাচ্ছে কোথায়, এই সমাজ যাচ্ছে কোথায়, আমরা যাচ্ছি কোথায়?
জি, আমরা যাচ্ছি, ভাবারও বিষয়,
ভাবার বিষয় না, সব যে একেবারে নষ্ট হয়ে যাচ্ছে।
একেবারে শেষ হয়ে গেল,
পিতা পুত্র সব তো একেবারে একেবারে লুটপাট, একেবারে নষ্ট হয়ে যাচ্ছে।
শেষ।
এখন আমি এই বিষয়টা সমাধান করব, ঠিক আছে? চলো।
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যাত্রা লাগে ডেটিং মারে আমায় চেনে না। টুনি স্কুলে যাইবো, টুনি আমায় বারান্দায় আইবো।
আসসালামু আলাইকুম ছোট ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
ভালো আছি।
তোমরা যে গান বাজনা করতেছ, তোমরা মরে গেলে কি হবে জানো? তোমাদের কবরে এই যে কবরে গিয়ে তোমাদের এই সাপটা কামড়াবে, তোমাদের কি হবে জানো? চলো ছোট, আজকে আজান দিচ্ছে, চলো আমরা সবাই মিলে নামাজ পড়তে যাই।
রাশিয়ায় যে যুদ্ধ হচ্ছে, আমার মাথার মধ্যে পেলেন গেল, আমি ধরতে পারলাম না। ধরলে আমি ওই ইউক্রেনের বুঝুই দিতাম যে কি জিনিস।
সুলেমান চাচা, আপনি এখানে কি করতেছেন?
কে? হুজুর আসসালামু আলাইকুম। কি করছি মানে?
আমাদের শেখ সুলেমান চাচা।
ও, এই সে সুলেমান চাচা?
হ্যাঁ।
না ছেলে না উমর?
হ্যাঁ হ্যাঁ, ইনার ছেলে ওমর।
ও, আপনার ছেলে তো এলাকার সৎ ছেলে, আপনার ছেলে তো হক কথা বলে বেড়ায়।
হক কথা, হক কথা বলে, নিজের কামাই কাঁদি এলে আর হক কথা মনে হয় একটু না, বাপের কামাই খালি হক কথা মনে আসে, আর নিজের কামাই খালি এইটা মনে ওঠে।
সি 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 চাচা, আপনি এতটা নেশায় ডুবে গেছেন, আল্লাহ আপনার হেদায়েত দান করুন। হুজুর দেখছেন তো কি অবস্থা?
চলেন, আল্লাহ হিদায়াত দান করুক।
যাও বাবা যাও যাও। এলাকার লোকে কয় আমার ছেলে হক কথা কয়, আজকের বাড়ি গিয়ে শুনবো কি হক কথা কয় কনে গিডা? ও গাছ দূর ঘোড়ার ডিম। ওই তুই নাই গ্রামে পাড়ায় মহল্লায় হক কথা বলি বেড়াচ্ছিস?
হ্যাঁ এটা বলিলাম দূর একটা।
কি বললি বল, আমার একটু হক কথা বল, আমি একটু শুনবো।
তা থাক থাক, তোমার চিন্তা না, তুমি সহ্য করতে পারবা না হোক।
সহ্য করতে পারবো না কেন? হক কথা বোতল আছে না, বল।
তাহলে শোনো, এই যে তুমি যে মদ টদ খেতে চাও না, তুমি এই যে মরে গেলে তোমার তো কবর জায়গা হবে না, তো এইসব খালি হয়।
হ্যাঁ, কবরে জায়গা হবে না মানে? ওই আমার জায়গায় আমার দিবি, কিটা বলি জায়গা হবে না? যা বাড়ি যা।
ওসব খেয়ে না বা তুমি দাও, পয়সা খেতে হবে না বা দাও দাও, ওসব খেতে হবে না তোমার।
ওরে
কেন?
বাড়িতে বেরু। আমার বাড়ি আমার ঘর, আমার কয় কবরে জায়গা হবে না। যা বেরো, বাড়িতে বেরু।
ও সলেমান, সলেমান রে, ওই সলেমান বাইরে বারিশ দিকে, ওই সলেমান, সলেমান রে বাইরে, তুই বাইরে।
এই এখানে দাঁড়া, থিরি দাঁড়া,
কে কি বলো?
তোর হাতেও কেন?
কেন তুমি চিনতে হইতে চাও না? তুমি যা খাও আমি তাই খাই।
এই
কি না তুই বাইরে,
দে আমার কাছে দে। আই ব্যাগটা সর মারবো বেয়াদব।
তুই বাইরে, ওরে দে আমি খাবো, ওরে ওরে দে।
এই ছাড় ছাড়, তুই তুই শোন শোন, তুই ওই পাড়ায় হক কথা বলি বেড়াইস, আমার জানটা যে কত শান্তি পাই তা তুই কি জানিস?
কি ওরে তুই বাইরে দে,
আমি যা পারি হয় বাপ, তুই এসব এসব খাতি নেই
যা তুই দে, তুই বাইরে, তুই বাইরে।
তোর। ছাড় ছাড়
আরে ওরে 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 আল্লাহ রে, ওরে ওরে
ছাড় ছাড়।
কি হলো?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
চাচা কি হয়েছে বলেন তো?
বাবাজি, আমি এই একটু দিন নেশা ভান করতাম, মনের কষ্টে সহ্য করতে পারতাম না তাই, কিন্তু আজ আমার কলেজা ভেঙে গেছে, আমার ছেলেটা কিন্তু খেয়ে যায় কি
চাচা, আপনার ছেলে যে নেশাপানি করতেছে এটা তো স্বাভাবিক
না বাবা, আমার খুব কষ্ট লেগে
না। আপনি যে নেশাদ্রব্য বিড়ি সিগারেট তারপর বিভিন্ন ধরনের নেশাদ্রব্য আপনার ছেলের দিয়ে কিনে আনান, তার মাধ্যমে এনে খাওয়া, এগুলো দেখলে তো সে নিজেই শিখবে, সে নিজেই নেশা করবে।
আমি নিজের পায়ে নিজে কুরুল মারিস।
এখন নিজে আফসোস করে লাভ আছে?
হ্যাঁ
আসলে চাচা ও তো খায়নি, ওরা আমি শিখাই দিছিলাম।
খাইনি বাপ,
না আসলে আমি ও শিখাই দিছিলাম আপনার শিক্ষা দেওয়ার জন্য, কারণ আপনি যে নেশাপানি করেন আর আপনার ছেলে ওই দেখায় দেখায় শিখতে পারে। অতএব আপনি যে নেশাপানি করতেছেন, আপনি যে গাঁজা মদ খাচ্ছেন, এটা সম্পূর্ণ কোরআনে নিষিদ্ধ, হারাম একটি কাজ।
জীবনে ভুল করি ফেলাইছি,
এখন চাচা ব্যাপার হয়ে গেছে কি, আসলে চাচা যে ব্যক্তি এই নেশা পান করে তার ইবাদত কবুল হয় না, আর তার কবরেও জায়গা হয় না, জান্নাত তার জন্য হারাম।
কি ভুল করেছি জীবনে।
এজন্যই চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন
আমি এখন আপনার বাসায় এসেছি, আপনার এগেনস্টে মামলা হয়েছে থানায়। অর্থাৎ আমার এই ওয়ার্ডে যারা এই নেশাবাহন করে, দ্রব্য সেবন করে, এই মাদকের সাথে যারা জড়িত, এদের একটা তালিকা হয়েছে। এই তালিকা আপনার নাম আছে থানায়। কোন এই পুলিশ, হ্যাঁ, আপনার ধরার জন্য আসছে।
পুলিশ?
হ্যাঁ।
মেম্বার সাহেব, পুলিশ বন্ধ করেন মেম্বার সাহেব, আমি পুলিশের বড্ড ভয় পাই মেম্বার সাহেব। পুলিশ বন্ধ করেন আপনি, পুলিশ বন্ধ করেন মেম্বার সাহেব, আপনি যেভাবে হোক পুলিশ বন্ধ করেন।
আচ্ছা, ব্যস্ত হওয়ার কোনো দরকার নেই। আপনি পুলিশের কথা শুনে পার আপনি ভয় পাচ্ছেন। আল্লাহ বলছে মদ, জুয়া, মদখোর, হ্যাঁ, নেশার দ্রব্য সম্পূর্ণ কি হারাম।
হারাম।
আপনাকে মূলত ভয় করা উচিত কাকে?
আল্লাহকে, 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 আল্লাহর ভয় করতে হবে। আমি ভুল করে ফেলাইছি।
আমাদের যে সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে, এই সন্তান শুধু সন্তান না, এই সন্তান আমাদের সম্পদ, আমাদের আমানত।
আমানত, আমানত,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান আমাদের দান করেন পরীক্ষার জন্য। এখন এই সন্তান আপনার জন্য জাহান্নামের কারণ হতে পারে, আবার জান্নাতেরও কারণ হতে পারে।
জান্নাতের কারণ হতে পারে,
হতে পারে।
এজন্য আসুন আমরা সকলেই আমাদের সন্তানকে ইসলামিক সন্তান, সুসন্তান, ইসলামিক শিক্ষায় শিক্ষিত করি, যেন আমাদের সন্তান আমাদের জান্নাতের কারণ হতে পারে।
ওসিলা হতে পারে।
যাক, তাহলে আমি আজকের থেকে আল্লাহর কাছে তওবা করলাম।
এটাই আমাদের কাম।
আল্লাহ, আমি যতদিন হায়াতে থাকবো এই ধরনের অবৈধ নেশাপান আমি আর জীবনে করবো না।
জি।
আপনার কাছে চাই, আর আপনারা আমার ক্ষমা করে দেন।
আলহামদুলিল্লাহ।